আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি Language BD চ্যানেলে। আজ আমরা শিখব ইংরেজি ভাষা শিক্ষা ক্লাস 45 নম্বর ক্লাসটি। আসুন শুরু করা যাক। প্রথমেই আমাদের যে বাক্যটি আছে সেটা হচ্ছে, আমি মালিককে তোমার কথা বলবো। I will tell my boss about you. I মানে আমি, টেল শব্দের অর্থ বলা, মাই বস মানে আমার মালিককে, অ্যাবাউট you মানে তোমার কথা। I will tell my boss about you. আমি মালিককে তোমার কথা বলবো। এরপর লেখা, তিনি আমার কথা রাখবেন। ইংলিশে বলবেন, He will keep my word. He মানে তিনি, কিপ অর্থ রাখা, মাই মানে আমার, ওয়ার্ড অর্থ কথা। He will keep my word, তিনি আমার কথা রাখবেন। তারপর লেখা আছে, তিনি তোমাকে একটি চাকরি দিবেন। He will offer you a job. He মানে তিনি, অফার মানে দেওয়া বা কোনো কিছু সাদা, ইউ মানে তোমাকে, এ জব মানে একটি চাকরি। He will offer you a job, তিনি তোমাকে একটি চাকরি দিবেন। তারপর লেখা আছে, তুমি কি সেখানে চাকরি করবে? ইংলিশে জিজ্ঞাসা করবেন, Will you work there? You মানে তুমি, ওয়ার্ক অর্থ কাজ করা, দেয়ার মানে সেখানে। Will you work there? তুমি কি সেখানে চাকরি করবে? আমার ক্ষুধা লাগছে। ইংলিশে বলবেন, I am hungry. I অর্থ আমার, হাংরি মানে ক্ষুধা। I am hungry, আমার ক্ষুধা লাগছে। তারপর লেখা, আমি ভাত খাবো। ইংলিশে বলবেন, I will eat rice. I মানে আমি, ইট অর্থ খাওয়া, রাইস মানে ভাত। I will eat rice, আমি ভাত খাবো। এরপর লেখা আছে, অনেকদিন মিষ্টি খাই না। ইংলিশে বলবেন, I don't eat sweet for a long time. I মানে আমি, ইট অর্থ খাওয়া, সুইট মানে মিষ্টি, ফর এ লং টাইম মানে অনেক দিন। I don't eat sweet for a long time, অনেকদিন মিষ্টি খাই না। তারপর লেখা আছে, আমার জন্য একটা রুম দেখো। Look for a room for me. Look for মানে দেখা বা খোঁজা, ফর মি মানে আমার জন্য। Look for a room for me, আমার জন্য একটা রুম দেখো।
আমার দুই বেডের একটা রুম দরকার। I need a room with two beds. এখানে আই মানে আমি, নিড মানে দরকার, উইথ টু বেডস মানে হচ্ছে দুই বেডের। I need a room with two beds. আমার দুই বেডের রুম দরকার। তারপর লেখা আছে, তোমার কাছে কি কোনো রুম খালি আছে? ইংলিশে বলবেন, Do you have any room available? এখানে ইউ মানে তোমার, হ্যাভ মানে আছে, এভেলেবল মানে সচরাচর। Do you have any room available? তোমার কাছে কি কোনো রুম খালি আছে? এরপর লেখা আছে, না, আমার কোনো খালি রুম নাই। No, I have no empty room. No মানে না, আই মানে আমার, এমটি রুম মানে খালি room. No, I have no empty room. না, আমার কোনো খালি রুম নাই। তুমি কতদিন থাকতে চাও? ইংলিশে বলবেন, How long do you want to stay? How long মানে কতদিন, ইউ মানে তুমি, ওয়ান্ট মানে চাওয়া, স্টে মানে থাকা। How long do you want to stay? তুমি কতদিন থাকতে চাও? এরপর লেখা আছে, আমি 2 দিন থাকতে চাই। I want to stay for 2 days. I মানে আমি, ওয়ান্ট অর্থ চাওয়া, স্টে মানে অবস্থান করা বা থাকা, ফর 2 ডেজ মানে 2 দিন। I want to stay for 2 days. আমি 2 দিন থাকতে চাই। তারপর লেখা আছে, তুমি কি আমার সাথে থাকবে? Will you stay with me? You মানে তুমি, স্টে মানে থাকা, উইথ মি মানে আমার সাথে। Will you stay with me? তুমি কি আমার সাথে থাকবে? তুমি চাইলে আমার সাথে থাকতে পারো। ইংলিশে বলবেন, If you want, you can stay with me. If মানে যদি, ইউ মানে তুমি, ওয়ান্ট অর্থ চাওয়া, স্টে উইথ মি মানে আমার সাথে থাকতে পারো। If you want, you can stay with me. তুমি চাইলে আমার সাথে থাকতে পারো। তুমি কোথায় যাবে? Where will you go? Where মানে কোথায়, ইউ মানে তুমি, গো অর্থ যাওয়া। Where will you go? তুমি কোথায় যাবে?
এখানে তুমি কি করবে? What will you do here? What মানে কি, ইউ মানে তুমি, ডু অর্থ করা, হেয়ার মানে এখানে। What will you do here? এখানে তুমি কি করবে? আমার কিছু খাবার দরকার। I need some food. I মানে আমার, নিড মানে দরকার, সাম ফুড অর্থ কিছু খাবার। I need some food, আমার কিছু খাবার দরকার। তোমার কাছে কিছু টাকা হবে? ইংলিশে বলবেন do you have some money? You মানে তোমার, সাম মানি মানে কিছু টাকা। Do you have some money? তোমার কাছে কিছু টাকা হবে? আমার ঢাকা যাওয়া দরকার। I need to go to Dhaka. I মানে আমার, নিড মানে দরকার, গো অর্থ যাওয়া। I need to go to Dhaka. আমার ঢাকা যাওয়া দরকার। আমার বসের সাথে দেখা করা দরকার। I need to meet my boss. I মানে আমার, নিড মানে দরকার, মিট অর্থ দেখা করা, মাই বস মানে বসের সাথে, আমার বসের সাথে। I need to meet my boss. আমার বসের সাথে দেখা করা দরকার। আমরা কাল দেখা করব। We will meet again tomorrow. We মানে আমরা, মিট মানে দেখা করা, টুমরো মানে কাল। We will meet tomorrow. আমরা কাল দেখা করব। তুমি কি আমাদের সাথে যাবে? Will you go with us? You মানে তুমি, গো মানে যাওয়া, উইথ আস মানে আমাদের সাথে। Will you go with us? তুমি কি আমাদের সাথে যাবে? চলো আমরা একসাথে যাই। Let's go together. Let's go মানে চলো, টুগেদার মানে একসাথে। Let's go together, চলো আমরা একসাথে যাই। তুমি কি সেখানে থাকো? Do you live there? You মানে তুমি, লিভ মানে বাস করা, দেয়ার অর্থ সেখানে। Do you live there? তুমি কি সেখানে থাকো? ধন্যবাদ সবাইকে ইংরেজি ভাষা শিক্ষা ক্লাস 45 নম্বর ক্লাসটি করার জন্য। আল্লাহ হাফেজ।